বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে রানের পাহাড় টপকে জয় যুক্তরাষ্ট্রের। কানাডাকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে স্বাগতিকরা। প্রথমে ব্যাট করে 195 রান তোলে কানাডা। জবাবে 14 বল হাতে রেখে জয় নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিক যুক্তরাষ্ট্র। এই ম্যাচে ফিল্ড আম্পায়ার হিসেবে ছিলেন বাংলাদেশের শরফুল্লাহ ইবনে সৈকত। রাত 8:30টায় পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ।
Well, no surprise there.
কদিন আগেই এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে বাংলাদেশ। এবার উদ্বোধনী ম্যাচে আরও বড় বার্তা দিল স্বাগতিকরা। কানাডার দেয়া বিশাল লক্ষ্য একরকম তুড়ি মেরেই উড়িয়ে দিয়েছে তারা।
And you have put on a show.
এদিন টস হেরে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় কানাডা। দুই ওপেনার অ্যারন জন্স ও নবনীত ডালিওয়াল গড়েন 43 রানের জুটি। জনসন 23 রানে ফিরলে ভাঙে এই জুটি। 44 বলে 61 রানের ঝলমলে এক ইনিংস খেলে ঢাবিওয়াল যখন ফেরেন তখন কানাডার স্কোরবোর্ডে রান 3 উইকেটে 128।
Anderson, first delivery.
বাকি কাজটা করেছেন নিকোলাস কির্টন ও শ্রেয়াস মোভা। নিকোলাস খেলেন 31 বলে 51 রানের ঝড়ো ইনিংস আর শ্রেয়াসের 16 বলে 32 রানের ক্যামিও 194 রানের বড় পুঁজি এনে দেয় কানাডাকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
Beautifully executed.
জবাবে শুরুটা ভালো হয়নি যুক্তরাষ্ট্রের। রানের খাতা খোলার আগেই স্টেভেন টেইলরকে হারায় তারা। দ্বিতীয় উইকেটে 42 রানের জুটি গড়ে ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। 16 রান করে মোনাক প্যাটেল ফিরলে ভাঙে এই জুটি।
Yeah, he's nicked that.
এরপর ব্যাটিং তাণ্ডব চালান আন্দ্রে গাউস ও অ্যারন জোন্স। দুজন মিলে গড়েন 135 রানের জুটি। 46 বলে 65 করে গাউস ফিরলে ভাঙে এই জুটি।
Off the back foot. It's going to have to clear a tall man.
এরপর একাই দলকে জিতিয়ে মাঠ ছাড়েন অ্যারন জোন্স। খেলেন 40 বলে 94 রানের এক ঝলমলে ইনিংস। 10-6 আর 4-4-এ সাজানো ইনিংসে দলকে জয় এনে দেন 14 বল হাতে রেখেই। Mamunur Rashid, DBC news desk.